Hi friends, welcome to my blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তা আজকে একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তা হয়েছে কি, আমি আর আমার একটা ফ্রেন্ড একটু বেরিয়েছি বিকালবেলা আজকে একটু বাইক নিয়ে একটু ঘুরতে এদিক ওদিক। তা অনেক দিন ধরে ইচ্ছে করছিলো একটু বেরোবো বেরোবো কোথায়, তা আজকে একটু টাইম হলো, তো আজকে বেরোলাম। তা তো চলো।
তো সবাই বলো কমেন্ট করে জায়গাটা কেমন লাগছে। ঘুরতে ঘুরতে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি বিকালবেলা আজকে। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক এই বিলটার একদম মাঝখানে দিয়ে রাস্তা আছে, তার মাঝখান দিয়ে রাস্তা করা, আমরা দিক দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দেখি
রাজা ফাতরা, রাজা ফেতরা।
কি আমার নাম কি ফেতরা।
ইয়েস
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা।
গাইস,
দেখো এই জায়গাটা অনেকদিন আগে একবার এসেছিলাম।
ফেতরা,
তো আমরা এখন এমন একটা জায়গায় চলে এসেছি, এখানে কিছু এখন রিল শ্যুট করবো। তো চলো, আমার বন্ধু, এ ভাই আমার এই বন্ধু আমাকে কটা রিল শ্যুট করে দেবে বলেছে জায়গাটা দেখে, তাই জায়গাটা দেখে খুব পছন্দ হলো।
রাজা ফেতরা।
দেখো জায়গাটা কত কত সুন্দর ফাঁকা। ওই আমার বাইক দাঁড়িয়ে আছে ওখানটায়। নয়ন বন্ধু বলছে যে তোর এই ভ্যান দিয়ে বাইকটাকে ট্রান্সলেট করে ভিডিও বানা। বললাম চ এটা দিয়ে ভিডিও বানাবো আজকে, হবে তো ভিডিওটা দিয়ে। এখানে ভিডিও শ্যুট করা হয়ে গেল। হ্যাঁ, তখন এখান থেকে বেরিয়ে গেলাম, এখানে কটা রিল শ্যুট করলাম।
তা এই ভিডিওটা আজকের মতন এইটুকুনিই ছিল। তা ভিডিওটা যদি সবার প্লিজ ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। তা চলো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।